দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ত্রিপুরার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস শিক্ষার্থীদের জন্য কেরিয়ার গঠনের একটি সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে সিএন গ্রুপ অফ ইনস্টিটিউশন সিএনকে গ্রুপ অফ ইনস্টিটিউশনের বেনিফিট অর্থাৎ কি ফিচার্সগুলির মধ্যে রয়েছে ওয়েল ট্রেন্ড ফ্যাকাল্টিস ওয়েল ইকুইপড ল্যাব ওন ট্রান্সপোর্টেশনস ক্লিনিক্যাল ট্রেনিং এট সুপার স্পেশালিটি হসপিটালস স্কলারশিপ আপ টু ওয়ান লাখ হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি অ্যান্ড ডেডিকেটেড প্লেসমেন্ট সেলস ক্লিনিক্যাল এফিলেশনস উইথ মণিপাল হসপিটালস অ্যান্ড অ্যাপোলো হসপিটালস এছাড়া অন্যান্য গ্লোবাল হসপিটালের সাথে তাদের ক্লিনিক্যাল এফিএশন শুরু হয়েছে অ্যাডমিশন ওপেন টু থাউজেন্ড টোয়েন্টি ফোর টোয়েন্টি ফাইভ ফর দ্য কোর্স অফার্ড ফার্মাসি সিক্স ইয়ার্স বি ফার্মাসি ফোর ইয়ার্স এম ফার্মাসি টু ইয়ার্স অ্যান্ড ডি ফার্মাসি টু ইয়ার্স তাছাড়া জিএনএম নার্সিং বিএসসি নার্সিং পিবিএসসি নার্সিং এমএসসি নার্সিং প্যারামেডিকেল বিএসসি ইন অ্যালাইড সায়েন্স সহ বিএসসি ইন বিপিটি এ সমস্ত কোর্সগুলো আপনারা স্বল্প খরচে এখান থেকে করে নিতে পারবেন কোর্স ডিটেলস এবং ফি স্ট্রাকচার সম্পর্কে বিস্তারিতভাবে জানার জন্য আপনার স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন ওই নাম্বারে যোগাযোগ করে এর সম্পর্কে আরও ডিটেলসে জেনে নিতে পারবেন ধন্যবাদ